মহারাষ্ট্রে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এনডিএ ক্ষমতায় বসতে চলেছে। বাণিজ্য প্রদেশ মহারাষ্ট্র বিজেপির বিশাল জয়কে কেন্দ্র করে শনিবার সন্ধ্যায় বিজেপির প্রদেশ কার্যালয়ের সামনে বিজয় উল্লাসে মেতে ওঠেন প্রদেশ বিজেপির নেতা কর্মী সমর্থকরা। এই উল্লাসে অংশ নেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, নিন্দুকের মুখে চুনকালি দিয়ে 2019 সালের থেকেও বেশি আসন নিয়ে ক্ষমতায় এসেছে এনডিএ। এই বিজয়ের সমস্ত কৃতিত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মহারাষ্ট্র নিয়ে বিভিন্ন এজেন্সির ভূত ফেরত সমীক্ষা সম্পূর্ণভাবে মিলে গেল। বিপুল সংখ্যার গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় বসতে চলেছে এনডিএ। মহারাষ্ট্রের এই বিশাল জয়ে উচ্ছ্বাসিত রাজ্যের bjp কর্মী সমর্থক এবং নেতৃত্ব। একের পর এক আসনে bjp প্রার্থীদের জয়ের খবর ছড়িয়ে পড়তেই দলীয় কর্মী সমর্থকদের মধ্যে মহারাষ্ট্রে শুরু হয়ে যায় উচ্ছ্বাস এবং লাড্ডু ও মিষ্টি বিতরণ। দলের সদর দপ্তরের সামনে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন প্রার্থী সহ দলীয় নেতা কর্মী সমর্থকরা। মহারাষ্ট্রের এই বিপুল জয়ের ঢেউর লহর আছড়ে পড়েছে এই রাজ্যেও। এনডিএ প্রার্থীরা একের পর এক আসনে জয়লাভ করছে খবর আসতেই শনিবার দুপুরের পর থেকে প্রদেশ bjp অর্থাৎ কুশাভাউ ভবনে বিজেপির নেতৃত্ব কর্মী এবং সমর্থকরা এসে জড়ো হতে থাকেন। শুরু হয়ে যায় মিষ্টি বিতরণ। সন্ধ্যের পর মহারাষ্ট্র বিজেপির ফলাফলে উচ্ছ্বাসিত হয়ে দলীয় কার্যালয়ে চলে আসেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দলীয় কর্মীদের সাথে উচ্ছ্বাসে আনন্দে তিনিও মাতোয়ারা হন। গেরুয়া আবিরের তিলক পরে পটকায় আগুন দিতে তাকেও দেখা গেছে। তাছাড়া দলীয় কর্মী সমর্থক এবং নেতৃত্বের মুখে তিনি তুলে দেন মিষ্টি। অপরদিকে প্রদেশ bjp ভবনের সামনে তখন চলছে বাজি পটকা পড়ানোর ধূপ। একাংশ কর্মী সমর্থকরা বাজনার তালে স্লোগান এবং নাচে মেতে ওঠেন। দলের এই বিজয়ী উচ্ছ্বাস এদিন নিজে উপস্থিত থেকে উপভোগ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ভারতীয় জনতা পার্টির এই জয় প্রত্যাশিত। উন্নয়নের নিরিখেই দেশের জনগণ একের পর এক রাজ্যে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে জিতিয়ে আনছেন। এর আগেও মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, হরিয়ানাতে বিজেপির জয় জয়কার হয়েছে। এবার বিশালভাবে জয় এলো মহারাষ্ট্রে। 2019 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল থেকেও এনডিএ ভালো ফল করেছে মহারাষ্ট্রে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্যই একের পর এক রাজ্যে বিজেপির জয় সহজ হয়েছে। এই নির্বাচনগুলো নিয়ে অনেকে সমালোচনা করেছিল, ভারতীয় জনতা পার্টির ফল ভালো হবে না বলে অনেকে মন্তব্য করেছেন, কিন্তু বাস্তবে এই ফলাফল উল্টো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্ব গোটা দেশে যেভাবে বিকাশমুখী কাজ হচ্ছে তার নিরিখে বিভিন্ন প্রদেশ বিজেপির জয় সহজ হচ্ছে। মহারাষ্ট্রে বিরোধীদের তোলা বিভিন্ন অভিযোগ এবং নানা ধরনের সমালোচনার জবাব দিয়েছেন এই রাজ্যের মানুষজন। এই রাজ্যের মানুষজন দেখিয়ে দিয়েছেন দেশের উন্নয়নের গতিকে ত্বরান্বিত করতে bjp ছাড়া আর কারোর উপর ভরসা রাখা যায় না।
এই জয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জয়, মহারাষ্ট্রের সমস্ত মানুষের জয়। তার জন্য অভিনন্দন পাবার দাবিদার মহারাষ্ট্রবাসী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। মুখ্যমন্ত্রী বলেন, বিরোধীরা বিজেপির এই জয়কে মেনে নিতে পারছেন না, তাই প্রতিটি নির্বাচনে যখন ফলাফল বের হয় তারপর তারা ইডিএম এর উপর দোষ চাপাতে ব্যস্ত হয়ে পড়ে। আইন শৃঙ্খলার অবনতি হয়েছে বলে অপপ্রচার করতে শুরু করেন, আরক্ষা দপ্তরের বদনাম করে, এটাই তাদের অভ্যাস। কিন্তু মানুষ বুঝে গেছে এগুলো বিরোধীদের মিথ্যাচার। এ রাজ্যের কমিউনিস্ট পার্টিও একই পথের পথিক, এদের বর্জন করেছে রাজ্যবাসী। এ রাজ্যে তাদের এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আর মহারাষ্ট্রে এই পরাজয়ের কারণে আবারও রাহুল গান্ধী কিছুদিনের জন্য মুখ লুকিয়ে থাকবেন, তাকে খুঁজে পাওয়া যাবে না। গণতন্ত্রে ভোটের রাজনীতিতে জয় পরাজয় থাকবেই। তাই ঝাড়খণ্ডে বিরোধী আসনে বসবে bjp. এতে bjp নেতৃত্বের ভেতরে কোনো দুঃখ নেই। কিন্তু রাহুল গান্ধীর মতো মুখ লুকাবেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। বরং ফলাফল প্রকাশের পর দিল্লিতে বিজেপির সদর দপ্তরে বসে আবার দ্বিগুণ উৎসাহে সাধারণ মানুষের সাথে যোগাযোগ করতে শুরু করে দিয়েছেন তিনি। এটাই বিরোধীদের সাথে বিজেপির পার্থক্য।
দিন আগেও আমাদের তিনটে রাজ্যে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে আমরা জিত হাসিল করেছি, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং আমাদের ছত্তিশগড়। এরপর আমরা হরিয়ানাতেও আমরা জিত পেয়েছি আমরা, সেটাও মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে। অনেকে বারবার এই যে ইলেকশনগুলো হলো, অনেকে অনেক কথা বলেছিল যে হবে না হবে না, কিন্তু ভারতীয় জনতা পার্টি এবং মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যেভাবে কাজ হচ্ছে, বিকাশের উপর ভিত্তি করে, যেভাবে ডেভেলপমেন্টের উপর ভিত্তি করে যে কাজগুলো হচ্ছে, তার উপর তার নিরিখেই কিন্তু মানুষ ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদীজিকে ভোট দিয়ে জয় করে। এবং আজকে এবার মহারাষ্ট্রে এত বড় জিত, 2019-এর থেকেও বেশি আসনে আমরা জয়ী লাভ করেছি। মানে আমি কি বলবো যে এত সুন্দর জয়, এবং মহারাষ্ট্রের জয় নিয়েও কিন্তু অনেকে অনেক কথা বলেছে, নিন্দুকেরা অনেক কথা বলেছে, কিন্তু আপনারা দেখছেন মানুষের কৃষকদের নিয়ে কথা বলেছে, বিভিন্ন এন্টি ইনকামবেন্সির ফ্যাক্টর নিয়ে কথা বলেছে, সমস্ত ইস্যুকে এক সাইডে ঠেলে দিয়ে মানুষ ভারতীয় জনতা পার্টিকে এবং এনডিএ সরকারকে সেখানে আবার প্রতিষ্ঠিত করেছে। এবং এই জয় মাননীয় প্রধানমন্ত্রীজির জয় এবং ওনার কারণে এটা সম্ভব হয়েছে এবং মহারাষ্ট্রের সমস্ত মানুষের জয়। এবং আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে, ত্রিপুরা সরকারের তরফ থেকে, আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব এবং ওনাকে শুভেচ্ছা জানাবো এবং সমস্ত মহারাষ্ট্রের সমস্ত মহারাষ্ট্রবাসীকে আমি ওনাদেরকে শুভেচ্ছা জানাই।
রাজ্য এবং বহিরাজ্যের বিরোধীদের ইয়া ছিল যে এই জয়টা তারা নিয়ে নিতে পারবে, কিন্তু তারা এটা নিতে পারেনি। তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এর জন্য কি বলবো, যখনই এই ধরনের জয় রেজাল্টের যখন বেরোয় আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে, তখন এই ইভিএম নিয়ে কথা বলে, বিভিন্ন ইস্যু নিয়ে police দিয়ে পুলিশের কথা বলে, আরেক দপ্তর পুলিশের কথা বলে, এইসব নিয়ে ওরা আছে। এগুলো নিয়ে মানুষ বুঝে গেছে ওদের সম্পর্কে মিথ্যা আশ্বাসন দেওয়া, রিজার্ভেশন নিয়ে এক এক সময় এক একবার কথা বলে, কিন্তু মানুষ বুঝে গেছে এগুলো মিথ্যাবাজি আর কিচ্ছু নয়। এবং এখানে যে কমিউনিস্ট পার্টি, এদের তো আর বলে লাভ নেই, এদের খুঁজেও পাওয়া যাচ্ছে না। আর রাহুলজিকে তো আমি জানি না, আবার কয়েকদিন আপনারা দেখতে পাবেন না, আবার কদিন গেলে তারপর দেখবেন। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি দেখুন, গণতন্ত্রতে জয় পরাজয় আছেই। আমরা আজকে ঝাড়খণ্ডের মধ্যে আমরা পিছিয়ে আছি, আমরা বিরোধী পক্ষে আমরা আছি, বিরোধী দল হিসাবে আমরা ওখানে আত্মপ্রকাশ করেছি এবং ভালো আমাদের আসন সংখ্যা নিয়ে সেখানে আমরা কাজ করব। কিন্তু এখানে তারপরও মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে সন্ধ্যা 6টার সময় যা আমরা দেখলাম যে আমাদের যে পার্টি অফিস, কেন্দ্রীয় পার্টি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।